আর একটি মালা গাঁধব ওই মালাটা আমি যতন করে রেখে দেব ইস মালাটা যে যতন করে রাখবো মালাটা আমি কার গলে পরাব অনেকগুলো ফুল হয়েছে এখন তাহলে আমি মালা গাঁথি এই মালাটা নিয়ে আমি এখন ঘরে যাই তুমি যে বাগান থেকে ফল চুরি করলে জানো জানো এই বাগানটা কার বাগান থেকে তুলেছি ফুল আর বলে কিনা ফল কেন বাগানটা কি তোমার আমার নয় কিন্তু তোমার বাবার ওগো বাবা রে তুমি আলী আমাকে বড় ভুল হয়েছে তুমি আমাকে এবারে মতো ক্ষমা করে দাও ক্ষমা করে দেব কি কি দেখতে কত সুন্দর আমি আমি যে একবার একবারও রূপে আমি হারিয়ে গেছি এখন কি করা যায় আমি না আচ্ছা ঠিক আছে আগে তার পরিচয়টা জেনে নেই তারপর তার সাথে হবে কথা কোথায় তোমার কোথায় મા� ૮ા� મા� મા�